বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশারের চেয়ে বেশি ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত, তাহলে হামাগুলি দিয়েও তারা উপস্থিত হতো এবং নামাজ পড়ত। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Sabbir Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। রিজিক নিয়ে কখনো ভাববেন না, রিজিকের মালিক সৃষ্টিকর্তা। কখন কার রিজিকে কি আছে সে নিজেই জানে না। তখন রিজিকে যা আছে তা যদি মিলে যায়, তখন আমরা বুঝতে পারি আমাদের রিজিকে কি আছে। হাসি কান্না আনন্দ বেদনা নিয়ে আমাদের জীবন। যখন আমরা সুখী থাকি তখন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আর যখন আমরা দুঃখে থাকি তখন আল্লাহর কাছে আমরা কত আনতি বিনতি করে কত কিছু বলি, কিন্তু মহান রাব্বুল আলামিনই একমাত্র ভালো জানেন আমাদেরকে কোথায় কিভাবে রাখলে আমরা ভালো থাকব। আলহামদুলিল্লাহ। আজকে সকালে নাস্তা হয়েছে ভাত, করলা ভাজি, ডিম ভাজা। ঘরের একজন গৃহিণী আছে, ঘরে যত আশি বাসি খাবার থাকে, I by খাবার থাকে, বেশি খাবার থাকে, এগুলা ঘরের কেউই খেতে চায় না, একমাত্র ঘরের গৃহিণীরই খেতে হয়। কাল ভাত রান্না করেছিলাম, ভাত বেশি হয়েছিল, বেঁচে গিয়েছে। তো আব্দুর রহমানের বাবা নাস্তা করেনি, বাসায় অফিসে চলে গেছে, অফিসে গিয়ে নাস্তাটা করে নিবে। আর যে কালকের ভাত ছিল সেটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে করলা ভাজি দিয়ে আর একটু ডিম সিদ্ধ দিয়ে আর দুইটা ভাজা তাজা শুকনো মরিচ দিয়ে খেতে বসে পড়েছি। আর ছেলেকে ওইদিকে নুডলস রান্না করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, রিজিকে যা ছিল তাই খেয়ে নিয়েছি। এই তো ছিল আমার সকালের খাবার। এখন চলে এসেছি আমি দুপুরের রান্নায়। জীবনে সুখ দুঃখ হাসি কান্না আনন্দ বেদনা নিয়েই আমরা বাঁচি এবং বাঁচব। কখন কি হয় কেউ বলতে পারে না। এদিকে ডিম সিদ্ধ দিয়ে পটলগুলো খুব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি দুই ফালা করে। আজকে রান্না করব পটল দিয়ে আর ডিম দিয়ে। পটল আর ডিমের একটা আমলট। হলুদ মরিচ ধনিয়া পাখি জিরা পাখি স্বাদ মতো লবণ দিয়ে পটলটা মেখে নিচ্ছি। মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেখে দিলে কি হয় জানেন, একটু সফট নরম হলে ভাজতে না খুব ভালো লাগে।
কতদিন যাবত জুতা কিনতে পারি না, অনেক কান্নাকাটি করি, জুতা কিনতে পারি না। কিন্তু আমি যখন বাইরে গেলাম তখন দেখি একজন লোক এক পায়ে দাঁড়িয়ে আছে, তার দো পাও নেই। তখন ঠিকই আল্লাহর সেজদায় বসে কান্না করতে পড়লাম, হে আল্লাহ, তুমি তো আমার দুইটা পাও রেখেছো, আমি সুস্থ আছি, আমি জুতা কিনতে পারছি না, কি হয়েছে, পরে কিনে নিব। আর এই যে লোকটা এক পাও নেই, আল্লাহ গো, তুমি সৃষ্টি করেছ, তুমি আমাদেরকে যেভাবে যে অবস্থায় যেখানে রাখো, আলহামদুলিল্লাহ। এটা একটা গল্পের কথা বললাম। আমরা কত আফসোস করি, আমাদের এটা নেই, সেটা নেই, ওইটা নেই। যখন কারো দিকে তাকাবেন ভাববেন আপনার কিছু নেই, আবার যখন আপনার দিকে তাকাবেন তখন ভাববেন যে অনেক কিছুই আছে, আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। পটলটা ভেজে ডিমটা ভেজে নিয়েছি। এখানে সমস্ত মশলাগুলো দিয়ে তেলের ভিতরে কষিয়ে নিয়েছি। মশলাটা লাল লাল করে কষানোর পরে এখন যে ভেজে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দিয়েছি। আর পটলে আমি স্বাদ মতো পরিমাণ পানি দিয়েছি, বেশি পানি দিলে নরম হয়ে যাবে, দেখতে একদম বাজে লাগবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। সেজন্য অল্প পানি দিয়ে কষিয়ে আমি সুন্দর মতন এখন ডিম ভাজা দিয়ে দিয়েছি। বাস, এই তো হয়ে গেছে আমার পটল দিয়ে ডিমের আমলেট রান্না। এই রান্নাটা অনেক সুস্বাদু এবং অনেক মজা হয়েছিল। কারণ আমি যখন রান্না করি সবসময় খাওয়ার পরে আমি ভয়েস ওভার করি, তখন আমি বুঝতে পারি যে আমার খাবারটা কত মজা হয়েছে, সেজন্যই আমি আপনাদের মাঝে বলতে পারি এবং শেয়ার করছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা পাঁচমিশালি সবজি দিয়ে। সমস্ত মশলা দিয়ে তেলের ভিতরে কষিয়ে নিয়েছি। যখন চিটচিটে তেলটা ওপরে চলে এসেছে তখনই আমি বুঝতে পেরেছি মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি এখানে আলু আর ভুটভুড়ি। যদি তোমাদের কাছে দেখতে দেখতে কোনো একটু অংশ ভালো লাগে আর আমার কাছে আমার সাথে ভালোবাসা হয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুল করবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল ও আন্টিরা, তোমাদেরকে রিকোয়েস্ট অনুরোধ করছি, প্লিজ একটা লাইক দিয়ে তোমার সুযোগ সময় মতন আমার ভিডিওটা দেখে নিও। এখানে দিয়ে দিচ্ছি ঝিঙ্গা আর একটা বেগুন। বেগুনটা কিন্তু আমার ঘরে সবাই খেতে চায় না, কারণ বেগুনের ভিতরে একটা চুলকানি আছে, সে ভয় ভীতিতে থাকে। তো বেগুনটা অনেক দিন যাবত ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম দিয়ে দে, না দিলে তো পরে ফেলে দিতে হবে। ফেলে না দিয়ে কোনো কিছু খাওয়াটাই আমার কাছে ভালো, আর ফেলে দেওয়াটা এটা একটা হিসাব, আল্লাহর কাছে বড় কঠিন হিসাব দিতে হবে।
তো বাস এই তো পাঁচমিশালি সবজি দিয়ে আর পটল আর ডিম দিয়ে আমলট আমার আজকে দুপুরের খাবার। আব্দুর রহমানের বাবা সকালেও নাস্তা করা হয়নি বাসায়, আজকে দুপুরও লাঞ্চ করতে আসেনি। ওর অফিসে একটা ঝামেলা ও মিটিং আছে, সেখানে ও খেয়ে নিবে, আমাকে ফোন করে বলেছে। প্রিয় স্বামী ও প্রিয় হাজব্যান্ডের ছাড়া যখন খেতে বসি তখন কিন্তু একদমই ভালো লাগে না। জানি না আমার মতন এরকম কোন কোন আপুর হয়। আপনাদের কাছে আমার এই রান্না কেমন হয়েছে? নিত্যদিন আমার প্রিয় বন্ধু বান্ধবেরা, প্রিয় আঙ্কেল ও আন্টিরা, ভাই ও বোনেরা ভালোবেসে আমার কাছে প্রতিনিয়ত আসো, তোমার কাছে আমি কৃতজ্ঞ এবং প্রতিনিয়ত আমিও তোমাদের ভালোবাসা দিচ্ছি। যদি আমার আজকের এই ভিডিওটা কোনো একটু অংশ তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, যাতে ভিডিও ছাড়ার মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এটা হয়েছে আমার রাত্রের ডিনার। এই ডিনারটা পরিবার নিয়েই করছি। তো আসার সময় আব্দুর রহমানের বাবা একটা কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা কিন্তু অনেক দাম ছিল, কারণ এখন তো কাঁঠালের সিজন নেই, তারপরেও কাঁঠালটা নিয়ে এসছে একদম আমার পছন্দ। অতিরিক্ত ভালোবাসলে ভালোবাসার মানুষ তার মনের কথা বুঝতে পারে যে তার প্রিয় সঙ্গী, প্রিয় জীবনসঙ্গী কী কী পছন্দ করে, কী কী খেতে ভালো লাগে, ভালোবাসে। তো আমার পছন্দের কাঁঠালটা পেয়ে আমি তো মহা খুশি। তখন খাবো সে চিন্তা ভাবনায় পড়ে গেছি। আব্দুর রহমানের বাবা এদিকে সুন্দর করে হাতে তেল মাখিয়ে কাঁঠালটা ভেঙে নিচ্ছে। তো আমি এক পিস খেয়েছিলাম, বাহ কী যে মজার স্বাদ! চাবান দিলে মনে হয় 2024 সালের গুলির একটা শব্দ আসে। তো এরকম শব্দ কসকসা কাঁঠাল আমার অনেক পছন্দ। তাই তো রাতে ডিনার হচ্ছে পরোটা, ডাল আর কাঁঠাল। আমার ছেলে একটু খেয়ে নিয়েছে। আজকাল আমার ছেলে একটু নিজের হাতে খেতে চায়, কারণ ও এদিক সেদিক ফালাতে ওর খুবই ভালো লাগে। তো ছোটোবেলা ওর হাতে খাওয়ার অভ্যাসটা আমি করিনি, সেটাই জীবনে একটা ভুল করে ফেলেছি। এখন যতটুকু খাওয়াতে হয় আমার নিজের হাতে খাওয়াতে হয়, না হলে খায় না। তো এই ভুলটা আমার মতন কেউ করবেন না। এখন থেকে ভাবছি আর পরবর্তীতে যখন মা হব তখন 6 মাস বয়সে থেকে সন্তানের হাতে সব তুলে দিব আর বলবো, এই আমাকে ডিস্টার্ব করিস নে, তোমার নিজ হাতে নিজে খেয়ে নাও। আপনাদের সাথে একটু মজা করলাম। যতই ডিস্টার্ব হোক আর যতই কষ্ট হোক, প্রত্যেকটি মাই চায় তার হাতে আদরের যত্ন করে সন্তানকে খাওয়াতে, তাই না? এদিকে প্রিয় স্বামী সামনে টেবিলে বসে আছে আর এদিকে আমি খাচ্ছি। আমার প্রিয় খাবারটা আমি কিভাবে খাচ্ছি সে দেখবে চেয়েছে, আমার দিকে তাকিয়ে আছে। তো আমার একটু শরম পাচ্ছি, সেভাবে তাকালে আমি কিছু খেতে পারি না। বিয়ে 6 বছর পূর্ণ হয়েছে, এখনও তার সামনে বসে আমি কিছু খেতে লজ্জা লাগে। মনে হয় কি আমি বেশি খেলাম না কম খেলাম, কি ভালোভাবে খেলাম না খারাপভাবে খেলাম, সে কি মন্তব্য করবে, কি করছে, সেই শরম পাচ্ছি।
তো একটু মুখে দিলাম, দিয়ে আমার খাওয়া শেষ। আর কিভাবে খাচ্ছি দেখেন, এভাবে কি খাওয়া যায়? আমি একটু খেয়ে এখন আমি তাকে দিয়ে দিব। সে আমাকে বারবার শাসাচ্ছে, বড় বড় করে নকলা দাও, বড় বড় করে মুখে দাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আদেশ করছে আর ধীরে ধীরে মেনে নিচ্ছি। আজকে আমার রাতের ডিনার ওর সাথে করেছি, আমার খুব ভালো লাগছে। আমার মতন প্রত্যেকটি মেয়ে তার পরিবারের সাথে খাবার, চলাফেরা, ঘোরাঘুরি সবই পছন্দ করি। আমরা মেয়েরা সারাদিন ক্লান্তর পরে যখন স্বামীর কাছে এসে ভালোবাসা পাই, তখন সব ক্লান্ত দূর হয়ে যায়। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই বন্ধনকে সহি সালামতে রাখে, সুস্থ রাখে। খেয়েতে স্বামীকে দিয়ে দিয়েছি, স্বামী বলছে আমার হাতে একটু খাও, তুমি কিন্তু কম খেয়েছো। তো ভালোবেসে স্বামীর হাতে খেয়ে নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।